দার্জিলিংয়ের কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক শান্ত গ্রাম Tinchuley. আর এখানেই আছে এক অসাধারণ জায়গা, নাম Gumbadhara View Point. প্রথমেই বলে দিই কিভাবে এখানে আসবেন। Tinchuley থেকে Gumbadhara ভিউ পয়েন্টের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। এনজিপি স্টেশন বা শিলিগুড়ি থেকে রিজার্ভ কারে সেবক বা জোরবাংলো মোড় থেকে এখানে আপনারা চলে আসতে পারেন। ডিস্টেন্স মোটামুটি সত্তর কিলোমিটার আর টাইম আড়াই থেকে তিন ঘন্টার কাছাকাছি লাগবে যদি জ্যাম না থাকে। শেয়ারে Gumbadhara ভিউ পয়েন্টে আসার ডাইরেক্ট কোনো অপশন নেই, তবে তাকদা বাজার বা জোরবাংলো পর্যন্ত আপনারা চলে আসতে পারেন শিলিগুড়ি থেকে, আর তারপর আপনাদেরকে রিজার্ভ করতে হবে। আমরা ছিলাম নরিয়াং হোমস্টেতে। হোমস্টের ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তাছাড়া এখানে আরও অনেক হোমস্টে আছে। ভিউ পয়েন্ট থেকে এর ডিস্টেন্স মোটামুটি এক মিনিটের মতো হাঁটা পথ। বিকেলবেলা গ্রামটি ঘুরে দেখলাম, খুবই সুন্দর সাজানো আর পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তাঘাটের দুপাশে আর প্রত্যেকটা বাড়ির আশেপাশে রঙিন ফুল দিয়ে সাজানো রয়েছে। পরের দিন এক্কেবারে ভোরবেলায় গিয়ে আমরা সানরাইজ দেখলাম, ভীষণ ভালো লাগলো। সূর্যের প্রথম আলো এসে পড়লো কাঞ্চনজঙ্ঘায়। নিচে দেখা যাচ্ছে নামচি চারধাম। আমাদের ড্রাইভার দাদা বলল এখানে একটা কেভ আছে, একটু ট্রেক করে ওপরে যেতে হবে। তো আমরা তার কথা মতো Gumbadhara ভিউ পয়েন্টের সবথেকে যে উঁচু জায়গাটা সেখানে ট্রেক করে উঠলাম। খুব বেশি পথ নয়, তবে আমরা সমতলের মানুষ, আমাদের কাছে একটু কষ্টকর মনে হতে পারে, তবে আশেপাশের ভিউ কিন্তু সেই কষ্টটা আপনার পুষিয়ে দেবে। দূরে নাম না জানা কত ছোট বড় পাহাড়, তার মাঝে ভেসে থাকা মেঘ, নিচে অদূরে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, মাঝে মাঝে চা বাগান, ছোট্ট ছোট্ট কয়েকটা রঙিন হোমস্টে, ঠিক যেন ছবির মতোই সাজানো।
Tinchuley এলে আপনারা ঘুরে দেখে নিতে পারেন বেশ কয়েকটি জায়গা। তার মধ্যে রয়েছে লাভার্স পয়েন্ট বা ত্রিবেণী সঙ্গম, রঙ্গিত নদী আর তিস্তা নদীর মিলনস্থল, রয়েছে লামাহাটা ইকো পার্ক। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকেও কাঞ্চনজঙ্ঘাকে খুব ভালোভাবে দেখা যায়, যেটা আমরা দেখতে পেয়েছিলাম। আর রয়েছে পেশক টি গার্ডেন। পাহাড়ি রাস্তার সৌন্দর্য চলার পথেই থাকে, আমার তো মনে হয় আলাদা করে তাকে খুঁজে নিতে হয় না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন এক ভ্রমণের গল্পে, নতুন এক পথে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।